মুখ এবং চুলের এক্সারসাইজগুলি করব ঠিক আছে শুরু করে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন এখানে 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 ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন এবার দুগালে দুগালে হ্যাঁ ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন উল্টো দিকে উল্টো দিকে উল্টা এদিকে এবার উল্টা দিকে হ্যাঁ ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ভেরি গুড এবার কপালে ওয়ান টু থ্রি ফোর ফাইভ এখানে এখানে আন আনাও এখানে মাথার দুপাশ কপালের দুপাশে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন এবার উল্টা দিকে উল্টা উল্টা হ্যাঁ